নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আশা করি মায়ের আশীর্বাদে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আজকে আবার একটা রান্নার ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি এই রুই মাছ দিয়ে আর উস্তে আলু দিয়ে ঝোল রান্না করব, পাতলা ঝোল রান্না করব। তো চলুন বন্ধুরা, আমি মাছটা ভাজবো। মাছটা নুন হলুদ মেখে নেবো। এদিকে কড়াইটাও আমি বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দেবো। আর এটা তো করব আলু উস্তের তরকারিটা তো বন্ধুরা দেখেন, আর আমাদের ঘরে না সবার জ্বর জারি, আজ কদিন থেকে সবারই শরীর খারাপ, সে দুর্গাপুজোর পর থেকেই। তো মুখে না কিচ্ছু ভালো লাগছে না। তো ভাবলাম উস্তেটা রান্না করি, উস্তেটা মুখে দেখি যদি একটু রুচি হয়, তো যার জন্যই উস্তে দিয়ে আলু দিয়ে করব। আর নারকেল দিয়ে চিংড়ি মাছ বাটা করব। আজকে দুপুরবেলা আমাদের এটাই হবে। আজকে আমাদের বাড়িতে খাওয়ার লোক কম, বড় মেয়ের আজকে উপোস রয়েছে, করবাচৌথের উপোস ওর, তো আজকে আসবে না। বন্ধুরা এই যে উস্তেটা কেটে নিচ্ছি আমি, এরকম লম্বা লম্বা করে কাটবো। আর এই যে এই চিংড়ি মাছটা বাটা করবো নারকেল দিয়ে। বন্ধুরা এদিকে আমার উস্তেটা কেটে এই যে ধুয়ে রেখেছি, আলুটাও কেটে নিয়েছি। আর এই তরকারিতে তো কাঁচা লঙ্কা দিয়েই রান্না হবে। বন্ধুরা মাছটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। তিনজন মানুষ আমরা এখন ঘরে, আর একবারেরই খাওয়া, তিন পিস মাছই করলাম। তা আমি এবার এই যে উস্তেটা কেটে রেখেছি, উস্তেটাকে ভেজে তুলে নেব। উস্তেটা লাল লাল করে ভেজে নেব। আর এই যে কিছু কাঁচা লঙ্কা তরকারিটা দিয়ে দেবো।
এটা কিন্তু বন্ধুরা উচ্ছে না, এটা করেলা। এগুলো অনেক বড় বড় হয়, এক একটা পাঁচশো গ্রাম ওজনেরও হয়। উচ্ছেটা আমার ভাজা হয়ে গেছে, উচ্ছেটা তুলে নেব। তো বন্ধুরা এটাতে আমি রাঁধুনি আর জিরা দুটোই ফোড়ন দেবো আজকে। এমনি তো দেখেন রাঁধুনি ফোড়ন সব কিছুতে ভালো লাগে, দেখেন আমরা উস্তের তরকারিতে এই রাঁধুনিটা আর এটাই বেশি ফোড়ন দেবো। এবার আলুটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটাও একই সঙ্গে দিয়ে দিয়েছি, দিয়ে দেবো এটাতে স্বাদ মতো নুন দিয়ে দেবো। আগে নুনটা দিয়ে ভালো করে আলুটা ভেজে নেবো, হলুদটা পরে দেবো। পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। এবার আমি জলটাও দিয়ে দেবো। এবার তরকারিটা ঢাকা দিয়ে দেবো। এবার আলুটা গলবে। আলুটা আমার গলে গেছে বন্ধুরা। আমি এবার এই যে এই উস্তে আর মাছ দুটোই আমি ঢেলে দেবো। বন্ধুরা তরকারিটা আবার হয়ে গেছে, এই দেখেন আলু উস্তের তরকারিটা। তরকারিটা নামিয়ে নেব। আর এই যে চিংড়ি মাছটা আমি বাটা করব, এর জন্য এই যে নারকেল নিয়ে নিয়েছি, আর এদিকে রসুন কাঁচা লঙ্কা, চিংড়ি মাছ তো রয়েছে এখানে। বন্ধুরা এই যে আলু উস্তের তরকারিটা হয়ে গেছে, তো আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন। আমি এখন চিংড়ি মাছটা বাটা করব, তো তার জন্য আগে চিংড়ি মাছটা ভেজে নিতে হবে। বন্ধুরা কড়াইটাতে তেল দিয়ে দিয়েছি, আর এই যে মাছটার ভিতরে নুন হলুদও দিয়ে দিয়েছি। আমি এবার মাছটা ঢেলে দেবো।
বড় বড় চিংড়ি মাছ তো, মালাইকারি খাওয়ার চিংড়ি আর কি। কিন্তু আমার শরীরটাও বেশি ভালো না, এই জন্য আর অত করলাম না, চলো বাটাই করে নিই। মাছটা একটু ভাজা ভাজা হলে তারপরে নারকেলটা দিয়ে দেবো, একসঙ্গে নারকেলটাও ভেজে নেব। এই যে নারকেলটা দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, চিংড়ি মাছ আর নারকেলটা ভাজা হয়ে গেছে, আমি এবার এটা বেটে নেব। এই যে হয়ে গেছে আমার চিংড়ি মাছটা বাটা। আর এদিকে আমার আলু উস্তে দিয়ে মাছ দিয়ে তরকারি। তো আপনারাও বন্ধুরা এরকম বানিয়ে খাবেন। আর এই যে যে চিংড়ি মাছ বাটাটা বন্ধুরা, এটা দিয়েই এক থালা ভাত খেয়ে নেবেন, আর কিছু লাগবে না। তো খুবই টেস্টি, তো এরকম ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। বন্ধুরা একটু বেশি বেশি করে শেয়ার করেন আর কমেন্ট করেন, আপনারা করেন না। আপনাদের জন্য নতুন নিত্য নতুন ভিডিও নিয়ে আসি, কিন্তু আপনারা শেয়ারও করেন না, কমেন্টও করেন না। তো যাই হোক, ভিডিওটা আর বড় করছি না। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। নমস্কার।